Hello everyone, welcome to my channel Payelroni lifestyle। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে ছিল বৃহস্পতিবার, এই কারণে আমি আলতা পরতে বসে পড়েছিলাম। আর ভিডিওটা কে করে দিচ্ছিল বলো তো তোমরা? ভিডিওটা করে দিচ্ছিল আমার হিরো, মানে আমার বর।
আমি
আলতা পরতে পরতে ওকে বলছিলাম যে ছোটোবেলা যখন দেখতাম যে মা আলতা পরছে বৃহস্পতিবার করে বা কোনো পুজো অকেশানে দেখতাম যে আলতা পরছে, তখনই কি করতাম, আমি পাটা এগিয়ে দিতাম মায়ের সামনে। আমারও খুব আলতা পরতে ইচ্ছা করতো। তারপরে মা আমাকে একটু একটু করে পরিয়ে দিত, কিন্তু আমার এরকম আঙুল ভরে আলতা পরতে খুব সুন্দর লাগতো। কিন্তু মা এতটাও পরিয়ে দিত না, একটু একটু পরিয়ে দিত। আর হাতটাও বাড়িয়ে দিতাম হাতের মধ্যে এরকম গোল গোল আঁকার জন্য। তাই আজকে যখন আলতা পরছিলাম তাই মায়ের কথা খুব মনে পড়ছিল।
একটা মেয়ে যখন বিয়ের পরে মা বাবাকে ছেড়ে একটা নতুন জায়গায় চলে আসে, তখন সত্যি প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মিনিটে কেমন জানি বাবা মা ভাই বোন সবার কথা মনে পড়ে। আমার তো হয় এরকম, কেন জানি না। আমার সব কিছু কিছু খেতে গেলেও মায়ের কথা মনে পড়ে, মানে যাই করতে যাই না কেন খুবই মনে পড়ে। আর আমার বর এতটাই ভালো, যখনই আমার মনে পড়ে না কেন, কারণ আমার বাপের বাড়ি কাছাকাছি, আমার যখনই মনে পড়ে মায়ের কথা তখনই আমাকে ও মায়ের কাছে মায়ের সাথে দেখা করতে নিয়ে যায়। দেখো এখানে আমার একটা পায়ে আলতা পরা হয়ে গেছে, প্রায় কমপ্লিট। দেখো কত সুন্দর লাগছে। আজকে কিন্তু আমাকে পুরো গিন্নি গিন্নি লাগছিল। দেখো সিঁথি ভরা সিঁদুর পরেছি, শাখা পলা হাতে, পায়ে আলতা, কি দারুণ লাগছিল তাই না বলো? আমার কিন্তু এই সাজটা বউদের সব থেকে বেশি ভালো লাগে। একটা মেয়েকে বিয়ের পরে সব থেকে বেশি ভালো লাগে সিঁথি ভরা সিঁদুর, হাতে শাখা পলা, পায়ে আলতা, তাই না? এই সাজটা কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। যত যত ভালোই দামি দামি সাজ সাজো না কেন, পার্টি মেকআপ করো না কেন, সিঁথিতে সিঁদুর পরলে আর হাতে শাখা পলা থাকলে যতটা সুন্দর লাগে, মেয়েদের অন্য কোনো সাজে অত ভালো লাগে না। পার্সোনালি আমার চয়েস এটা, এবার এক একজনের এক এক রকম চয়েস থাকতেই পারে। আমি তাই বলে বলছি না যে কোনো সাজ খারাপ বা কিছু, আমার কাছে এই সাজটা অনেক বেশি প্রিয়। আমি এমনিও সাবেকি সাজ পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। আমি এখানে আরেকটা পায়ে আলতা পরা শুরু করে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি বরবাবুর সাথে কি একটা কথা নিয়ে জানি বক বক করছি। ও হ্যাঁ, আমার মনে পড়ে গেছে এবার। আমি ওকে বলছিলাম যে ছোটোবেলা তোমাদের সাথে একটু আগে যেটা শেয়ার করলাম যে আমি যখন ছোটো ছিলাম তখন আমার মা যখন আলতা পরতো তখন আমি এরকম পা এগিয়ে দিতাম, সেটাই আমি আমার বরকেও বলছিলাম, ওই গল্পটাই করছিলাম। তো ও আমাকে ভিডিওটা করে দিচ্ছে। বাবা ভিডিও অন করলে ও যা করে, ওর দিকে ওভাবে কি সবসময় যে ওর দিকে আমি দেখাই নাকি? তোমরাই বলো, একটু ক্যামেরার মধ্যে আসলে কি হয় বলো? ভালোই তো লাগে, তোমরা তো পছন্দও করো। ওর সাথে যে এই সব ভিডিওগুলো করি কত কত ভিউজ আসে, কিন্তু ওকে কে বোঝাবে? ও তো করতেই চায় না। আমি তো জোর করে দিব্যি দিয়ে এটা বলে ওটা বলে এরকমভাবে ওকে আমার ভিডিও করাতে হয়।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করবে তো যে ওকে নিয়ে ভিডিও করার জন্য, তাহলে যদি করে, ও তো করবেই না করবেই না, আমি জোর করে করে করাই। আমি কিন্তু আজকে তোমাদের সাথে অনেক মনের কথা শেয়ার করলাম, আমার ছোটোবেলার স্মৃতির কথা, আমি ছোটোবেলা কেমন ছিলাম, আমার কী কী অ্যাক্টিভিটি ছিল, আমি কিন্তু তোমাদের সাথে অনেকটাই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই বলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তোমাদের জন্য নতুন নতুন এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও আমি আনতে চলেছি সামনে। এখানে প্রায় আমার আরেকটা পাও কমপ্লিট হতেই গেল আলতা পরা। আর দেখো আজকে আমার পাটা কিন্তু পুরো লক্ষ্মী লক্ষ্মী লাগছে। দেখো বন্ধুরা, এবার আমার পাটা কত সুন্দর লাগছে। আমি দুটো পাই আলতা পরে নিয়েছি। দেখো এটা আমার বিয়ের পায়ের নুপুর, এখনও পরেই থাকি। বরবাবু বলে যে ওর নাকি পায়ের নুপুর পরা থাকলে আমাকে খুব ভালো লাগে, ঝুমঝুম ঝুমঝুম আওয়াজ হয়, মানে সারা ঘর থেকে যখন ঘুরি ওরকম আওয়াজ হয়, ওর নাকি এটাই খুব ভালো লাগে, ওই কারণে আমার পায়ের নুপুর পরে থাকতে হয়।
সকাল সকাল রেডি হয়ে নিয়েছি চান দান করে। দেখো শাড়ি পরেছি আজকে, আজকে বৃহস্পতিবার, এখন পুজোয় বসবো আমি। আর বৃহস্পতিবার পুজো করতে তো অনেকটা টাইম লাগে, ওই কারণে। আর আজকে আসবে আমার মামা শ্বশুর, ওই কারণে তাড়াতাড়ি করে সব কাজ বাজ সেরে নিয়েছি, এখন পুজো করতে বসবো। তো ততক্ষণের জন্য দেখতে থাকো ব্লগটা।
আমি এখন পুজো করতে বসে পড়েছি। দেখো পুজো করার জন্য যা যা জিনিস লাগবে আমি সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, থালা বাসন মেজে ফুল বেলপাতা সব কিছু আমার রেডি। এখানে ধূপধুনো দেবো বলে আমি ছোবা, নারকেলের ছোবা জোগাড় করে রেখেছি, প্রসাদ আমার সব কিছু সবটাই রেডি, জল টল এনেছি, সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন তোমরা অনেকেই বলতে পারো যে তুমি দিনের বেলা কেন পাঁচিলি পড়ছো, সন্ধ্যাবেলা না পড়ে। আমি বিয়ের আগেও কিন্তু বৃহস্পতিবার উপোস করে পুজো করতাম বলে আমি দিনের বেলায় পাঁচিলি পরে নিতাম। আর যখন লক্ষ্মী পুজো হতো তখন আমি কিন্তু মানে দুর্গা পুজোর পরে যেই লক্ষ্মী পুজোটা হয় সেই লক্ষ্মী পুজোর সময় কিন্তু আমি সন্ধ্যাবেলায় পাঁচিলি পরে পুজো দিতাম। বিয়ের পরেও তার ব্যতিক্রম কিছুই না। দেখো বৃহস্পতিবার করে তাই আমি পাঁচিলি পড়তে বসে পড়েছিলাম। তো পাঁচিলি পড়াটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, নেক্সট কোনো একদিন শেয়ার করে দেবো, কারণ আমার ক্যামেরাটা ধরার কেউ ছিল না, এই কারণে আমি শেয়ার করতে পারিনি।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখো পুজো দেওয়া কমপ্লিট। এখন দেখি বড়বাবু গেছে, বৃষ্টি হচ্ছে বাইরে। আমি ঠাকুর পুজো দিচ্ছি আর বলছি কি, মা লক্ষ্মী একটুখানি এত গরম আমি বসতে পারছি না, পাঁচিলি পড়ছি এত গরমে আমি পাঁচিলি পড়তে পারছি না, ঘেমে জল হয়ে যাচ্ছে। আর মনে মনে বলছি ঠাকুর এই গরমে আমি পড়তেও পারছি না ঠিক করে। তারপরে ঠাকুর একটু বৃষ্টি হোক বৃষ্টি হোক, হঠাৎ করে দেখি আকাশ মেঘলা হয়ে বৃষ্টি হচ্ছে। বড়বাবু ওপরে গেছে, দেখি বৃষ্টিতে চান করছে কী করছে একটু দেখে আসি।
আটকে দিয়েছি, থাক, যেহেতু করবো তা আটকে দিয়েছে দরজা, যাবো না, ওপরে দরজা বাইরে থেকে আটকে দিয়েছে। দেখো সবাই চান করছে বৃষ্টিতে ভিজে ভিজে। বাইরে ওয়েদারটা কি দারুণ! দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তখন আমি ডাকতে যেও ডাকিনি ওকে, এখন আবার আমি ওপরে যাচ্ছি। মামুনিও বলছে যে কখন থেকে বৃষ্টিতে ভিজছে ও, সত্যিই ঠান্ডা লেগে যাবে এবার, তাই এবার সত্যিই ডাকতে যাচ্ছি, এবার দরজা খুলতে বলবো, তাই না? অনেকক্ষণ হয়ে গেছে, এবার তো ঠান্ডা লেগে যাবে, অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজছে। দেখো গেট গেট আটকে গেছে, খোলো তো।
খোলা না?
না, সেই মজা। হ্যাঁ
শান্তি।
দেখো চান করছে বৃষ্টিতে, আমার যদি চান না করা হতো আমিও বৃষ্টিতে ভিজতাম। তোমাদের কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে বাইরে বৃষ্টি দেখতে, ভীষণ ভালো লাগে। আর ওয়েদারটা কত সুন্দর ছিল, খুব ভালো লাগছিল।
দেখো এখন আমরা দুপুরবেলা খেতে বসে পড়েছি। আজকে আছে হলো মেনুতে আমাদের চিকেন, এখানে আছে পুঁই শাক চচ্চড়ি, এখানে আছে শাক ভাজা, পটল ভাজা, ব্যাস এই আছে আজকে।
আমরা খেতে বসে পড়েছি। দেখো এই যে বরবাবুর থালা, এটা আমার, ওই পাশে মামুনি খাচ্ছে। গুড ইভিনিং সবাইকে। দেখো তোমাদের সাথে আবার দেখা হলো বিকেলবেলাতে। এখন দেখতেই পাচ্ছ আমি এখন এগ চিকেন চাউ করছিলাম। আমি তো ভিডিওর প্রথমেই বলেছিলাম আমার মামা শ্বশুর এসেছিলেন আজকে, এই কারণে মানে আমার ননদের বিয়ে, সেই কারণে নিমন্ত্রণ করতে এসেছিলেন। দেখো আমি একটু আগে চা দিলাম, চা দেওয়ার পরে এখন চাউমিন করছিলাম দেবো বলে খেতে। গুড মর্নিং বন্ধুরা, দেখো এটা হলো শুক্রবারের ভিডিও, সে বৃহস্পতিবার রাত্রে আর কোনো ভিডিও করিনি। এখন দেখো বরবাবু এখানে চা খাচ্ছেন, ওখানে বাবু চা খাচ্ছে, আমিও চা খাচ্ছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি সকাল সকাল ভিডিও শেয়ার করে নিই।
তাই জন্য দেখো এখানে তিনজনে চা খেতে বসে পড়েছি। মামুনি চা খাবে না, ওই কারণে আর দিইনি মামুনিকে। মামুনি বললো আমি চা খাবো না। তোমাদের সাথে আবার দেখা করলাম সন্ধ্যাবেলায়। দেখো এখানে আমি তো পুরো রেডি হয়ে নিয়েছি, আমি আর বরবাবু এখন একটু বেরোচ্ছিলাম নিউ বারাকপুরে, আমাদের একটু দরকার ছিল তো সেখানে যাচ্ছিলাম। এখানে আমি বড়বাবুর সাথে একটু ঝগড়া করে নিলাম, মানে এটা আমাদের খুনসুটি যেটা সবসময়ই হতে থাকে। এখানে মামুনি বলছে আমার জন্য খাবার নিয়ে আসার কথা, ও বলছে কি যে এক্ষুনি চলে আসবো। তাই এই যে দেখো এখন এখন আমরা নিচে নামছি।
দেখো গেটটা না দিয়ে চলে গেছি, এখন আমার আবার আসতে হলো গেট দিতে। বাবু আসতে পারবে না উপরে, অফিস থেকে এসছে, কষ্ট হয়ে গেছে। আমার তো আর কষ্ট নেই, আমার তো আসতেই হবে। এখন গেট দিতে আসলাম আবার।
দেখো বরবাবু যেই ছোটোবেলা স্কুলে পড়তো সেই স্কুলের সামনে থেকে যাচ্ছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই বিবেকানন্দ স্কুলে বরবাবু পড়তো ছোটোবেলায়।
বাড়ি যাবে এতই সহজ, আমি চেপে ধরেছি না, সুন্দর করে ধরতে জানতে হয়, তাহলে আর কিছু হয় না। আগে তো ডেলি, এখন তো বিয়ে হয়ে তারপরে তো মনে হয় মাসে একবার। থাক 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 করবা না, বুঝতে পারলে?
শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়?
আমি শাক দিয়ে কেন মাছ ঢাকবো, আমার ওরকম অভ্যাস নেই, যথেষ্ট ভালো মেয়ে।
যাওয়ার সময় দাড়িটা কেটে গেল। আবার।
দেখো আমরা আমাদের কাজ সেরে এইমাত্র বাড়িতে আসলাম, এখন আমি ওপরে যাচ্ছি। দেখো আমি দুলতে দুলতে ওপরে উঠছি কি একটা গান করতে করতে, মনে হচ্ছে কত আনন্দ আমার মনে।
দেখো এইমাত্র বাড়িতে আসলাম, বাবা কি গরম লাগছে। এই বড়বাবু আর আমি এইমাত্র বাড়িতে আসলাম। আসার সময় নিয়ে এসেছি এক তরকার রুটি, এখন খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আমি ভাত খাবো না রাত্রে, আজকে রুটিই খাবো। রুটি আমি খেতে পারি না, রুটি খেলে আমি তো ভাত প্রিয় মানুষ, মানে যাকে বলে ভেতো বাঙালি, আমার তিন বেলাই ভাত লাগে। তো এখন খাবো হলো রুটি। আজকে মনে হলো যে রুটি খাই, তাই বড়বাবুকে বললাম রুটি খাবো। আর এক তরকা নিয়ে এসেছে, এক তরকা খেয়ে রাত্রে শুয়ে পড়বো।
তোমাদেরকে তো বললাম বাড়িতে ফেরার পথে আমি রুটি আর এক তরকা নিয়ে এসেছিলাম। দেখো এই যে এখন এটা দিয়েই ডিনার কমপ্লিট করব, করে তাড়াতাড়ি করে শুয়ে পড়ব। সকাল সকাল উঠতে হবে, একটু দরকারও আছে। বরবাবু তাড়াতাড়ি বেরোবে কালকে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।